নমস্কার বন্ধুরা, আজ আবারও আপনাদের সাথে শেয়ার করে নেব মাছের একটি নতুন রেসিপি। যে রেসিপিটি আমার অনেক বন্ধুদের আশা করি অনেক অনেক হেল্প করবে। আমার অনেক বন্ধুরা এমন আছেন যারা সময়ের অভাবে মাছ করতে পারেন না, মাছ খেতে ইচ্ছা করলেও তারা করতে পারেন না। এই রেসিপিটি আশা করি তাদের অনেক অনেক হেল্প করবে। আজকে যে রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করে নেব সেটি একটা নতুন মাছের রেসিপি। আমার অনেক বন্ধুরা হয়তো এই মাছের নাম শুনেছেন, খেয়েছেন, আবার অনেক বন্ধুরা নাও শুনতে পারেন।
আর তুলতে হবে।
এই মাছটির নাম হচ্ছে চেলা মাছ। এটি আমরা সারা বছর পাই না, এই মাছটি শুধুমাত্র শীতের কটা দিন পেয়ে থাকি।
এবার তেল একটু তুলে।
আর চেলা মাছ যারা চেনেন তারা জানেন চেলা মাছে কিন্তু ভীষণ ভীষণ কাঁটা।
হুম।
তাই চেষ্টা করবেন বাজার থেকে যখন এই মাছটা আপনারা কিনবেন যাতে মাছটা সাইজের মাছ থাকুক, মানে একটু বড় মাছ। একটু বড় মাছ থাকলে কি কাঁটাটাও বড় থাকে, যেটা আপনাদের বাছতে সুবিধা হয়। আর আপনারা জানেন যে মাছে যতটা কাঁটা থাকে সেই মাছ কিন্তু ততটা টেস্টি হয়।
হুম।
তাহলে চলুন আমরা রান্নাটার দিকে এগোই। Anjali's_traditional_cooking_vlog আপনাদের সবাইকে স্বাগত। আপনারা দেখতে পাচ্ছেন আমি মাছের কটা টুকরো নিয়েছি, তারই মধ্যে খুব সুন্দর করে হলুদ আর নুন খুব সুন্দরভাবে মাখিয়ে দিচ্ছি, যাতে নুন আর হলুদ প্রত্যেকটা মাছের গায়ে ইকুয়ালি লেগে যায়। আমরা জানি যে হলুদ কিন্তু মাছের গায়ে যে আঁশটানি গন্ধটা আছে সেটা কাটানোর জন্য আমরা ইউজ করি, আর মাছের গায়ে যাতে ভাজলে একটা কালার আসে সেই জন্য, আর নুনটা স্বাদের জন্য। খুব সুন্দর করে আমি প্রত্যেকটা মাছের গায়ে নুন হলুদ ইকুয়ালি মাখিয়ে নেব, যাতে প্রত্যেকটা গায়ে সুন্দরভাবে ম্যারিনেট হয়ে যায়। আর মাখিয়ে মিনিট তিনেকের জন্য এটাকে সাইডে রেখে দেবো। তারই মধ্যে আমি গ্যাসটা অন করে নেব। অন করে আপনারা যদি সাদা তেল খান তাহলে অবশ্যই সাদা তেলে রান্নাটা করবেন, আর যদি সর্ষে তেল করেন, সর্ষে তেল খান তাহলে সর্ষে তেলেই করবেন। আমি এখানে সর্ষে তেল দিয়ে রান্নাটা আপনাদের পুরোটা দেখাবো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তেল দিয়ে রান্নাটা করবেন, দেখবেন রান্নাটা খুব সুন্দর হবে। আর আপনাদের খুব এই রান্নাটা হচ্ছে চটজলদি রান্না, মানে আপনার মিনিট দশেকের মধ্যে আপনার রান্না পুরো রেডি। কোনো যারা অফিসের কাজ করেন তাদের জন্য তো এই রান্নাটা একদম পারফেক্ট টাইমিং। আপনারা দেখতে পাচ্ছেন আমি গ্যাসটা অন করে নিয়েছি, গ্যাসে কড়াটা বসিয়ে দিচ্ছি। এবার এরই মধ্যে আমি দিয়ে দেবো সর্ষের তেল। আগেও বলেছি আপনারা যদি সাদা তেলে রান্নাটা করেন তাহলে সাদা তেলেই করবেন।
হুম।
আমি এখানে সর্ষের তেলটা দিয়ে করছি।
ভালো করে পাট পাট করে ছেড়ে দাও সবটা, তাহলে হয়ে যাবে।
তেলটা গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব, এপিট ওপিট করে।
আমাদের তেল অনেক বেঁচে নেবে।
এর মধ্যে একটা অন্যরকম মশলা ইউজ করেছি এই মাছটি রান্নার ক্ষেত্রে। একদম ভিডিওটা স্কিপ না করে পুরো আমি যেভাবে করছি সেই ট্রিকটা ফলো করে করবেন, দেখবেন আপনাদের মাছ কিন্তু দুর্দান্ত হবে আর খুব সুন্দর।
চলো।
সবাই কিন্তু যারা খাবে, যাদের জন্য করবেন এই রান্নাটা, আর আপনার নিজেরও কিন্তু খুব খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছেন মাছগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে আমি যে কটা মাছ বাকি আছে সে কটাও ভেজে নিয়ে নেব।
সবসময় বন্ধুরা খুব সাবধানতা নিয়েই কাজ করবেন। এবার মাছ ভাজা হয়ে গেছে। এবার এই তেলে আমি দিয়ে দেবো কালো জিরে। তেলটা একটু আস্তে করে কালো জিরেটা দেবেন, নাহলে কালো জিরে কিন্তু পুড়ে গেলে একদম তেতো হয়ে যায়। এই মশলাটা রেডি করেছি, এর মধ্যে আছে দু রকমের সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, পোস্ত আর সাদা তিল আর দই, সাথে কাঁচা লঙ্কা আর নুন। এই যে মশলাটা রেডি করেছি, এই মশলাটা মানে দিলে আপনার মাছ কিন্তু মানে অসাধারণ হবে। দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দর করে তেলে আগে নাড়বো, তারপরে প্রয়োজন পড়লে আমি জল দেবো। আর একটু নেড়ে তারপরে আমি জল দেবো। দেখুন মাছটা, এই গ্রেভিটা কিন্তু অনেকটা ভাজার পরে আমি জল দিয়েছি। এবার সাথে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আমি এখানে কাঁচা লঙ্কা, ঝাল লঙ্কাটা দিচ্ছি না, কারণ যখন পেস্টটা আমি রেডি করেছিলাম তখন যতটা লঙ্কা লাগে ততটা লঙ্কা কিন্তু দিয়ে, মানে বেশ ঝাল লঙ্কা দিয়ে কিন্তু আমি পেস্টটা রেডি করেছি। তাই এখানে গুঁড়ো লঙ্কাটা ইউজ করিনি, শুধুমাত্র যে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আছে সেটাই দিয়েছি। আর এখানে কালারের জন্য দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ। আপনারা বুঝতে পারছেন মানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ দুটো দিলে খুব সুন্দর একটা কালার আসে, সেই জন্য আমি দিয়েছি। আর এখানে যেহেতু মশলাটায় আমি নুন দিয়েছিলাম আর মাছের গায়েও নুন মাখিয়েছি, সেহেতু এখানে নুন দিয়েছি কিন্তু কম, কারণ এখানে অনেক কটা মশলা আছে, সাদা তিল, সর্ষে, দু রকমের সর্ষে, পোস্ত, দই, তাই জন্য এখানে পরিমাণ মতো নুন দিয়েছি। তারপরে জল দিয়ে ভালো করে দেখছেন এটা ফুটে উঠেছে। এরপরেই আমি দিয়ে দেবো মাছ। আমি এখানে জল দিয়ে খুব সুন্দর করে ফুটিয়ে নিচ্ছি। তারপরে মাছটা দিয়ে খুব সুন্দর করে ফুটতে দেবো। যখন দেখবো গা মাখা মাখা হয়ে গেছে তখন আমি সার্ভ করবো। আপনারা দেখে বুঝতে পারছেন এটা কিন্তু মানে মানে গ্রেভিটা একটু কমে এসছে। এরপরেই আমি দিয়ে দেবো মাছগুলো। আর কি সুন্দর একটা কালার আসছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এরপরে আমি দিয়ে দেবো ভাজা মাছগুলো। খুব সুন্দর করে মাছগুলো দিয়ে দেবেন। এই রান্নাটা মানে আপনি মানে গরম স্টিমে একদম ধোঁয়াটা ভাতের সাথে আপনার দারুণ লাগবে। আপনার বাড়িতে কোনো গেস্ট এসছে, মানে হয় না এমন সময় যে আমরা দেখবেন অনেক সময় গেস্ট না বলেই চলে আসে। আপনি যদি এই গ্রেভিটি রেডি করে রাখেন, যে গ্রেভিটি বললাম, আপনার যে কোনো মাছ খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। আর আপনার সময় একেবারে 5 থেকে 7 মিনিট, তার মধ্যেই কিন্তু মাছটা রেডি হয়ে যাবে। এর মধ্যে আমি মাছ দিয়ে দিয়েছি আর তার সাথে সাথে দিয়ে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা।
গরম ভাতে দেখবেন যখন মাছটা, গ্রেভিটা আর চেরা কাঁচা লঙ্কা যখন দিয়ে ডলে খাবেন, দেখবে একদম স্বর্গসুখের মতন স্বাদ পাচ্ছেন আপনি। আপনাদের খুব খুব ভালো লাগবে। এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যেভাবে আমি রান্নাটি করেছি একদম সেইভাবে সেই ট্রিকটা ফলো করে আপনারা রান্নাটি করবেন, দেখবেন অসাধারণ হয়েছে। বাড়িতে রান্নাটি ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন, আর রান্নাটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাকে লাইক করবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন আমাকে জানাবেন, রান্নাটি কেমন হয়েছে কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন।
তো
এই রান্নাটি আপনার গরম ভাত, জিরে রাইসের সাথে ভালো লাগবে, গরম ভাতের সাথে লাগবে ভালো, এমনকি আপনি যদি পোলাও রান্না করেন তার সাথেও এটা খুব সুন্দর লাগবে। আর এই মাছটি যারা মানে ভাবেন কি, যারা একদম যারা অফিসে কাজ করে, আমার যে বন্ধুরা মনে করছেন সময় নেই, আপনি গ্রেভিটা আগে থেকে রেডি করে রেখে দেবেন, একটু বেশি করে গ্রেভিটা রেডি করে রেখে দেবেন।
আর তুলতে হবে।
এই মাছটা করবেন যখন আপনার মানে মানে আপনার খাওয়াটাও সম্পূর্ণ হবে, সময়ও কম লাগবে, আর আপনি মানে মানে যে খাবে সে আপনার গুণগান গাইবে, এত সুন্দর মাছটা হবে।
এবার তেল একটু দিতে। হুম।
বাড়িতে রেসিপিটি ট্রাই করে জানাবেন অবশ্যই কেমন হয়েছে, লাইক করবেন।